এটা হলো যমুনা সেতুর পশ্চিম পার। আমি গোল চত্বর পার হইলাম, এখন সামনেই সেতু। আমি টোল দিব, টোল দিয়ে সেতু পার হব। তো আসলে প্রাকৃতি অনেক সুন্দর, সৃষ্টিকর্তা অনেক সুন্দর করে এই পৃথিবী বানাইছে। তার মধ্যেও মানুষের মধ্যে কিছু সুন্দরের জন্য রেখে দিছে, যেটা মানুষ নির্মাণের মাধ্যমে সৌন্দর্য ফুটিয়ে ওঠে। এই হলো যমুনার পশ্চিম টোল প্লাজা। আমি এখন টোল দিতে যাব। এই যে টোলের জন্য দাঁড়াইলাম। এখন ব্রিজের দিকে উঠবো। এই হলো ঘটনা। এরকম ওই দিক দিয়ে পদ্মা সেতু হয়েছে। হ্যাঁ, পদ্মা সেতুতে এমন হয়েছে, আমি যখন যশোর খুলনার দিকে যাতায়াত করতাম, তখন আরিচার ঘাটে একদিন দুই দিন ঈদ পারপাসে এমন অবস্থা হয়েছে যে 2-3 দিনও পয়সা থাকতে হয়েছে, এমন পরিস্থিতি হয়েছে। যাই হোক, ওই সেতুটা হওয়ার কারণেও ওই দিকের মানুষের যানজটটা অনেক বাড়বে, ডেভেলপ হবে, যাতায়াত মান বাড়বে, পণ্যের দাম কিছুটা হয়তো সাশ্রয় হবে, কারণ যেহেতু খরচ কমে গেছে, সময় বাঁচছে, এটা আর কি। তো এই হলো আসলে দেশের অবস্থা। তবে আমাদের উচিত আসলে উন্নয়নমূলক কাজে সহযোগিতা করা, এবং সহযোগিতা করতে হলে এটা ভোগ করা যায়, মানুষের মান উন্নয়ন হয়। এই হলো যমুনা ব্রিজের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমার পেজটাকে ফলো করবেন। Pathan official নামে একটা পেজ, ইউটিউব চ্যানেল আছে Pathan official. তো আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।